আর কিছুক্ষণ পরে আমার হুন সৈন্যদল ছুটে আসবে ওই কালো সোয়ারকে বন্দি করে। ওরে কে আছিস? নগর রক্ষীকে সংবাদ দে, রাজধানী পত্র পুষ্পে শোভিত করুক আর দীপালোকে উদ্ভাসিত করুক আমার রাজপ্রাসাদ। কোন শত্রু কালস্বর আজ আমার বন্দি।
আমরা পরাজিত সম্রাট,
কই কই হীরা সিং, বন্দি কালোস্বর কোথায়?
আমরা পরাজিত সম্রাট।
পরাজিত অপদার্থ। আমার সৈন্যবাহিনীরা কোথায়?
জানি না, বিপ্লবীদের হাতেই তারা নিহত হয়েছে,
আর তেরেহান
জানি না।
জানো না? তাহলে কি তুমি যুদ্ধ করনি? স্বজাতির বিজয়ী কামনায় আমার সৈন্যদের হত্যা করে তুমি এখানে ফিরে এলে কেন? বেঈমান, বিশ্বাসঘাতক!
বিশ্বাস করুন সম্রাট, আমি বিশ্বাসঘাতক নই। প্রাণে প্রাণে যুদ্ধ করেছি, কিন্তু জয়ী হতে পারিনি।
তবে ফিরে এলে কেন? পরাজয়ের কালি সর্বাঙ্গে মেখে আমার সম্মুখে দাঁড়াতে কণ্ঠ লজ্জিত বোধ হলো না? লজ্জায় অপমানে আত্মহত্যা না করে তুমি এসেছো আমাকে হত্যা করতে। কাপুরুষ, আমি তোমাকে
সম্রাট, সম্রাট, সম্রাট!
হত্যা হত্যা হত্যা, শত্রু মিত্রের বিচার নেই, শুধু হত্যা। আমি মানুষের রক্তে ধৌত করব আমার এই অপমানের কালে।
সেদিন তোমার চলে গেছে দস্যু
কে?
শত্রু।
বারমান, তুমি এসেছো, তুমি এসেছো আমাকে হত্যা করতে।
না, এসেছি সেনানায়ক তেরেহানের জীর্ণ শির তোমাকে উপহার দিতে।
কি কি তেরে হান নিহত?
হ্যাঁ, নাও নাও, এই নাও দস্যু, সত্য কর্তৃত ছিন্ন শির, এখনো রক্ত ঝরছে। নাও নাও, দূর করো, দূর করো তোমার রক্তের পিপাসা।
ওরে জল্লাদ
জল্লাদ সাজিয়েছ তুমি
বারমান, ওরে ভাই,
ভাই। আজ ওই সম্ভাষণে কেন দস্যু? যদি বারে মানকে ভাই বলে মানতে, তাহলে পদাঘাতে তার বক্ষ পদ চূর্ণ বিচূর্ণ করে দিতে পারতে না।
কাকা, কাকা, তুমি ফিরে এসেছো কাকা, তুমি ফিরে এসেছো।
ফিরে আমি আসিনি রে মা, এসেছি সেনানায়ক তেরেহারের ছিন্ন সিদ্ধি দস্যুকে উপহার দিতে। আরে তোমাকে একটা কথা বলতে।
তেরেহান, তেরেহান নেই কাকা।
তুমি এখান থেকে যাও কন্যা।
যাবে, কিন্তু তার আগে শুনে যাও তোমার জীবনের ইতিহাস।
বলো, বলো কাকা।
আজ হতে আঠারো বৎসর পূর্বে একই দিন সম্রাট মালব আক্রমণ করে মহারানী অন্নপূর্ণাকে হরণ করে নিয়ে আসে তার এই প্রমোদ কক্ষে।
কাকা,
মিথ্যে কথা শোনো না বুলবুল।
না না, আমি শুনবো। বলো কাকা, আমি কে? বলো কাকা।
তুমি মালবের রাজকন্যা,
আমি মালবের রাজকন্যা, মহারানী অন্নপূর্ণা আমার মাতা, আমার মা।
তাহলেও আমি যে তোকে কন্যা সে আদর করেছি।
আমার আমার পিতাকে কাকা?
মালবরাজ রুদ্রদমন তোমার পিতা।
কাকা,
তখন তুমি এক বছরের শিশু কন্যা। মহারানীর কোল হতে যখন সম্রাট তোমাকে ছিনিয়ে নিয়ে পাষাণে আছড়ে মারতে চেয়েছিল, তখন আমি সম্রাটের পায়ে ধরে তোমার জীবন ভিক্ষা চেয়ে এনে হুন মহারানী হস্তে অর্পণ করেছিলাম। তারপর তারপর আমি তোমার নাম রেখেছিলাম বুলবুল। তারপর থেকেই তুমি সম্রাট নন্দিনী বুলবুল।
তারপর ও ভগবান,
তাহলেও আমি যে তোমার পিতা বুলবুল।
আমি আমি আর তোমাকে পিতা বলে ডাকতে পারবো না দস্যু। কাকা, আমার পিতা মাতা কি বেঁচে আছেন?
আছে মা,
আমাকে তুমি তাদের কাছে নিয়ে চলো না কাকা।
আজ নয় মা, ভারতের মুক্তি সংগ্রামের সাথে সাথে তোমাকে মুক্ত করে নিয়ে যাব এই দস্যুর প্রাসাদ থেকে।
কাকা, সেই দিনের জন্য আমি অপেক্ষা করে বসে থাকবো কাকা।
বুলবুল,
না না, তুমি আমাকে আর ওই কন্যা বলে ডেকো না দস্যু। আজ হতে আমি তোমার কন্যা নয়, আজ হতে আমি তোমার শত্রু, মহাশত্রু।
বাহ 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 বাহ, চমৎকার! মিহির মিহির আজার সব শত্রু চমৎকার চমৎকার চলছে চলছে তোমার জীবন নাটকের অভিনয়।
শতাব্দীর সাধনায় আজ বেঁচে উঠেছে ভারতের মুক্তি সংগ্রামের রণভেরি। পরাধীনতার অন্ধকারে যা তোমাদের হারিয়ে গেছে, স্বাধীনতার আলোকে তা সব তোমরা ফিরে পাবে।
ফিরে পাবো, সব আমি ফিরে পাবো।
হ্যাঁ গো হ্যাঁ, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলো উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। হ্যাঁ, সব ফিরে পাবে।
সব ফিরে পাবো।
বলো বলো তোমার কি হারিয়েছে?
জানো, আমার স্বামী, পুত্র, কন্যা,
সব ফিরে পাবে।
হ্যাঁ মা, আমার মন বলছে তুমি সব কিছু ফিরে পাবে। তোমার পুরো পরিচয় কিছুই মনে যাচ্ছে না বন্ধু।
হ্যাঁ, মনে যাচ্ছে। আমি আমি আগেও পাগল ছিলাম, আমি এখনো সেই পাগলই আছি।
এত চেষ্টা করেও ওর স্মৃতিশক্তি আমি ফিরিয়ে আনতে পারলাম না।
কি হবে বাবা? কেমন করে তাদেরকে আমি কোনোদিন ফিরে পাবো না?
পাবে মা, সত্যি বলছি মা, প্রকৃতিও নতুন সাজে সেজেছে, নতুন প্রভাতে, নতুন সূর্য কিরণে সব নতুন হয়ে যাবে।
সব নতুন হবে।
তুমিও নতুন হয়ে যাবে।
কেমন করে?
প্রাচীনের ছদ্মবেশ খুলে।
প্রাচীরের ছদ্মবেশ। এ তুমি কি বলছো বন্ধু? এ আমার ছদ্মবেশ?
হ্যাঁ, তুমি পাগল নও,
আমি পাগল নই। তবে তবে আমি কে?
তুমি মানব রুদ্র দমন।
মানব রাজ রুদ্রদমন।
স্বামী, স্বামী, এত কাছে থেকেও আমি তোমায় চিনতে পারি না। দেখো, আমি তোমার অন্নপূর্ণা গো, আমি তোমার অন্নপূর্ণা।
বন্ধু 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 বন্ধু, এই পাগলটা কি বলছে শোনো, ও নাকি আমার স্ত্রী অন্নপূর্ণা। তোমরা তোমরা সবাই মিথ্যা বলছো, মিথ্যা মিথ্যা। আমি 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 পাগল, আমি একজন পলাতক কয়েদি।
না, আপনি পাগল নন, আপনি কয়জন নন, আপনি মানবের গৌরবমণি, আমাদের রাজা।
পাগল নয় রাজা। না না, বিশ্বাস হচ্ছে না। তবে তবে মহানায়ক যদি বলে তাহলে তাহলে আমি হব রাজা রুদ্রদমন।
সত্যই আপনি মালব রাজুদ্র দমন।
বাহ বাবা বাবা, মহানায়কে বলেছে, মহানায়কে বলেছে আমি রাজা রুদ্রদমন, আমি পাগল নই, আমি কয়েদি নই, আমি রাজা, আমি রাজা।
কিন্তু মহানায়ক, আমি যদি রাজা, তাহলে তাহলে কোথায় আমার সৈন্যদল?
আমরা লক্ষ লক্ষ তরুণ,
আমার অস্ত্রাগার, আমার অস্ত্র।
এই মহাকালী মন্দির।
বেশ, তবে আর বিলম্ব নয় মহানায়ক, অস্ত্রাগারের দ্বার খুলে দাও মহানায়ক, আমার সৈন্যদের রণসাজে সজ্জিত করো।
স্বাধীন ভারতের সৈন্যদল দূরেই, বহু দূরেই, নদী নদী অতিক্রম করে কাল রাত্রি শেষে পৌঁছাতে হবে আমাদের মুক্তির রণক্ষেত্রে সকালে।
আমরা সকলেই প্রস্তুত মহানায়ক।
আমিও প্রস্তুত দাদা।
বেশ, আপামর জনসাধারণ, তোমরা সবাই এসো, ভারতের পবিত্র ধুলি মাথায় নিয়ে শপথ করে বলি, দেশের জন্য, ধর্মের জন্য, জাতির জন্য আমরা মৃত্যুপর সংগ্রামী করব।
দেশের মুক্তির জন্য আমরা সকলে জীবন দেব মহানায়ক।
মানিক
দাদা,
জাতীয় সঙ্গীতে ভারতের নেতৃত্ব জাতিকে জাগিয়ে তুলে যে পতাকার তলে তুমি সমবেত করেছ, আজ সেই পতাকা আমি তোমার হাতেই তুলে দিলাম।
আমি জীবন দিয়ে জাতীয় পতাকার সম্মান রক্ষা করব মহানায়ক।
তবে এই বিশাল বাহিনীর আগে আগে এগিয়ে চলো মানিক, কণ্ঠে তোলো, এগিয়ে চলো।
বাজাও বাজাও রণবাদ্য, গর্জে উঠুক দেশের লক্ষ লক্ষ তরবারে, শত্রুর সংহারে কণ্ঠে কণ্ঠে ধ্বনিত হোক স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি।
শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। আমাদের জমি আমাদের ধান আমরা পাই না খেতে, কত ভাই বোন চেয়েছিল তারা এক মুঠো ভাত খেতে। আমাদের জমি আমাদের ধান আমরা পাই না খেতে, কত ভাই বোন চেয়েছিল তারা এক মুঠো ভাত খেতে। তাদের কথা তাদের কথা স্মরণ করে গাই সবাই গান, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম।
কত মায়ের আজ কত সন্তান কোথায় গেল ভেসে, কত নারী আজ স্বামী হারা হয়ে রয়ে গেল এই দেশে। কত মায়ের আজ কত সন্তান কোথায় গেল ভেসে, কত নারী আজ স্বামী হারা হয়ে রয়ে গেল এই দেশে। কত শহীদের, কত শহীদের রক্তে ঝরানো এই বাংলার প্রাণ, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম।
প্রতিশোধ, প্রতিশোধ।